পাহাড় ঘেরা ছোট্ট গ্রামে থাকত আরিয়ান নামে এক শান্ত স্বভাবের ছেলে। সবাই তাকে ডাকত মেঘের মতো মানুষ, কারণ সে রাগ করত না, কারো সঙ্গে উচ্চস্বরে কথা বলতো না, আর হাসলে যেন নরম মেঘ ভেসে যেত চারপাশে। গ্রামের মানুষ যত সমস্যা নিয়ে তার কাছে যেত, আরিয়ান নরম স্বরে শুনত এবং সহজ উপায়ে সমাধান করে দিত। কারোর ফসল নষ্ট হলে সে নিজের জমির ফসল ভাগ করে দিত। কারো মন খারাপ থাকলে সে আকাশের দিকে তাকিয়ে বলতো, দেখো, মেঘও বদলায়, দুঃখও কেটে যাবে। একদিন গ্রামে বড় খরা নামল, নদী শুকিয়ে গেল, গাছপালা মরে যেতে লাগলো। মানুষ হতাশ হয়ে পড়ল। সবাই মনে করল এবার আরিয়ানও কিছু করতে পারবে না, কিন্তু সে হাল ছাড়ল না। পাহাড়ের ওপার দিয়ে যে পুরনো ঝর্ণাটা শুকিয়ে গিয়েছিল, সেখানে গিয়ে সে দিনরাত মাটি কাটতে লাগলো। কয়েকদিন পর ঝর্ণার পানি আবার বয়ে উঠল। সেই পানি গ্রামে পৌঁছতেই ফসল সবুজ হয়ে উঠল, মানুষ হাসি ফিরে পেল। গ্রামবাসী বুঝল, মেঘের মতো মানুষ মানে দুর্বল নয়, নরম মন দিয়েই বড় কাজ করা যায়। আরিয়ান শুধু পানি ফিরিয়ে আনেনি, মানুষকে আশা ফিরিয়ে দিয়েছিল।